জামাইষষ্ঠী স্পেশাল গ্রীন ম্যাঙ্গো, জামাই ক্রিম রোল ও জামাই খাবে মিষ্টিতে জমজমাট কাকদ্বীপের জামাই ষষ্ঠীর বাজার। বুধবার সকাল থেকেই প্রতিটি মিষ্টির দোকানে ছিল ঠাসা ভিড়। মাংস ও ফলের দোকানগুলিতেও ছিল লম্বা লাইন। জানা গিয়েছে, এদিন জামাইষষ্ঠী স্পেশালের মিষ্টিগুলি প্রতিটি দোকানে প্রায় চার হাজার করে বানানো হয়েছে। তবে কারিগররা প্রস্তুত রয়েছে, এই মিষ্টিগুলি শেষ হয়ে গেলে আবারও বানানো হবে। অন্যদিকে মাছের দোকানেও ছিল ঠাসা ভিড়। এদিন মাছের বাজারে মায়ানমারের ইলিশের চাহিদাও ছিল তুঙ্গে। সব মিলিয়ে এদিন সকাল থেকেই জমে উঠল জামাইষষ্ঠীর বাজার।
জামাইষষ্ঠী স্পেশাল আমাদের আপনার হচ্ছে জামাইষষ্ঠী স্পেশাল সন্দেশ আছে, পুরো প্রায় হাজার চারের মতো করা হয়েছে আমাদের। যে ম্যাঙ্গো চমচম আছে, ক্ষীর চমচম আছে, এমনি স্পেশালি আমাদের ওই সরভাজাও রেগুলার হয়, কিন্তু আজকে একটু স্পেশালি একটু উন্নত মানের হয়েছে। হ্যাঁ, আর আপনার চন্দ্রপুলি আছে, আপনার হচ্ছে সূর্যমুখী সন্দেশ আছে, সূর্যমুখী এমনি মিষ্টিও আছে, আর আপনার স্পেশালি বাটারস্কচ সন্দেশ আছে, আর আপনার আপনার অনেক আইটেমই আছে, সব আইটেমের মোটামুটি নাম দিয়ে দেওয়া হয় আমাদের।
দাম কেমন রেখেছেন এই জামাই ষষ্ঠী স্পেশাল?
দামটা একটা রেঞ্জের মধ্যে আছে, জামাই বলে যে আমরা অ্যাকচুয়ালি বেশি দাম বাড়িয়ে দেবো তা নয়। আর আমাদের দইটা তো স্পেশালি মিষ্টির মধ্যে দই স্পেশাল, দই স্পেশাল, আম দই স্পেশাল, মানে মিষ্টি দই। আমাদের টক দইটাও স্পেশাল হয়, যেটা ভাঁড়ে বানানো টক দইটা আমাদের করি স্পেশাল টক দইটাও হয় আমাদের। হ্যাঁ, আজকে আম দই অবশ্যই আছে, খুব সুন্দর আম দই আমাদের, অরিজিনাল আম দিয়ে হিমসাগর আম দিয়ে তৈরি আম দই আমাদের।
আজকে কি আমদইটা বানিয়েছে জামাই ষষ্ঠী? হ্যাঁ, আপনাদের দোকানের নামটা?
হ্যাঁ স্যার, মিষ্টিমুখ কাকদ্বীপ, শ্রীকান্ত পড়ুয়া।
আপনাদের দোকানের নাম? আপনার নাম?
অ্যাকচুয়াল আমার বয়স ষাট বছর, আজও পর্যন্ত কোনোদিন আমি এইরকম মিষ্টি দেখিও নি আর টেস্ট করেও দেখিনি যে কীরকম লাগে। তো খুব ভালো লাগলো। কাকদ্বীপের মধ্যে সব থেকে আদি দোকান, কাকদ্বীপের প্রতিষ্ঠিত আদি দোকান এই দোকানটা। আমরা এখানে সবসময় মিষ্টি মিষ্টি নিই। তা আজকের দিনে স্পেশাল মেনু হিসাবে এইটা যে করেছে, এটা সত্যিকার আমার খুব ভালো লেগেছে, প্রচুর ভালো লেগেছে।
এই মিষ্টি এই মিষ্টির দাম কেমন রেখেছে?
না, খারাপ নয়, মানে মিষ্টি অনুপাতিক যেভাবে হারা হওয়ার দরকার আছে ঠিকই আছে, কোনো অসুবিধার কারণ তাতে সাধারণ মানুষের করায়ত্তের মধ্যে এই মিষ্টিটা করেছে এরা।
আপনার নাম?
আমার নাম Shri Prabhas Chandra Mondal, Kakdwip irrigation sub division.
জামাইষষ্ঠী স্পেশাল মিষ্টি আমি আগেও দেখিনি, এখানে নয় অন্য কোথাও দেখিনি। আমি আজকে কিনলাম, এটা আমার খুব ভালো লাগছে। আর কাকদ্বীপের আর অন্য দোকানে জামাইষষ্ঠী স্পেশাল বলে কোনো মিষ্টি নেই।
এটা খেতে কেমন?
আপাতত আমি খেয়ে দেখিনি, নিয়েছি চার পিস, চল্লিশ টাকা করে দাম। তো কেমন খেতে আমি এখনও খেয়ে দেখিনি, বা জামাই দেওয়ার পরে তারপরে। এই মিষ্টি খুবই ভালো, আমরা সবসময় এখান থেকেই মিষ্টি কিনি, আর যে কোনো অকেশনেই এখান থেকে কিনি, খুবই ভালো লাগে। আমার বাচ্চারাও সবসময় এখান থেকেই মিষ্টি কিনতে বলে, গুণমানের দিক দিয়ে অনেকটাই উন্নত।
আপনার নাম?
আমার নাম শাশ্বতী
শাশ্বতী?
দোলই।